নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। কামদা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আমি আজকের ভিডিওতে আলোচনা করব এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে যে ছয়টি রাশি কোটিপতি হতে চলেছে আগামী পনেরো দিনের মধ্যে সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরব। তার দেরি না করে ভিডিওটি শুরু করব। যারা নতুন রয়েছেন অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। যারা পুরনো রয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। ইউনিক অ্যাস্ট্রোলজির পাশে থেকে আপনারা ভিডিওটিকে বা চ্যানেলটিকে সাপোর্ট করুন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং নতুন নতুন কিছু জানার যে আপনাদের ইচ্ছা তা আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। শ্রীকৃষ্ণের এই কামদা একাদশী ব্রত পালন করলে শ্রীকৃষ্ণ সেই ব্যক্তির সমস্ত সমস্ত পাপ কিন্তু হরণ করেন। বছরে যে চব্বিশটি যে সরি ছাব্বিশটি যে ব্রত রয়েছে একাদশী ব্রত, কয়েকবার ছাব্বিশটি পড়ে, কোনোবার চব্বিশটিও পড়ে। এই ব্রত পালন করলে শ্রীকৃষ্ণের বিশেষ কৃপাদৃষ্টি কিন্তু সেই ব্যক্তির উপর বর্ষণ হয়। তার সমস্ত দুঃখ, সমস্ত পাপ, সমস্ত কষ্ট কিন্তু শ্রীকৃষ্ণ নিজে হরণ করে থাকেন। এবার জানবো এই কামদা একাদশী ব্রত পালন করলে সেই ব্যক্তির কী লাভ হয় এবং এই একাদশী তিথির মাহাত্ম্য কী। এক গ্রামে রাজারা, প্রজারা প্রত্যেকেই কিন্তু সুখে শান্তিতে কিন্তু বাস করছে। সেখানে নাগপুরী নামে এক স্থান ছিল, যেখানে স্বর্ণ অলঙ্কারে ভূষিত ছিল সেই কুটির বা স্থানটি, যেখানে গন্ধর্ব, কিন্নর এরা কিন্তু অবস্থা অপ্সরা এরা অবস্থান করত। সেখানে বাস করত ললিত এবং ললিতা নামে দুই স্বামী স্ত্রী, অর্থাৎ দম্পত্য দাম্পত্য। দুজনেই কিন্তু খুবই সুখে শান্তিতে সংসার করছিল। এমন সময় তারা রাজার দরবারে, ললিতা রাজার দরবারে গিয়ে গান করার ইচ্ছা প্রকাশ করেন এবং তিনি রাজার দরবারে গিয়ে গানও করছিলেন। গান করতে করতে তার হঠাৎ ললিতের কথা মনে পড়ে। গানের যে সুর, তাল, মৃদঙ্গ রয়েছে সমস্ত শুনে তার ললিতের কথা মনে পড়ে, যেহেতু তারা দুজনেই সর্প মনে পড়ে।
এবং সেইখানেই রয়েছিল একটি সর্প। সে কিন্তু ললিতার মনোভাব কিন্তু বুঝতে পারে এবং রাজার কাছে গিয়ে সমস্তটা প্রকাশ করে। রাজা সেই সব শুনে ক্রোধান্বিত হয়ে ললিতাকে অভিশাপ দিলেন যে তুমি যার কথা ভাবছো সে সঙ্গে সঙ্গে রাক্ষস মূর্তি ধারণ করবে, এবং ললিত রাক্ষস মূর্তি ধারণ করে। ললিতের এই রাক্ষস মূর্তি ধারণ করায় ললিতা কিন্তু খুবই দুঃখে কাতর হয়ে পড়ে এবং বশিষ্ঠ মুনির কাছে গিয়ে সমস্তটা খুলে বলেন এবং মুনিবরকে তার প্রতিকার সম্পর্কে কিছু জানাতে বলেন। মুনিবর তখন তাকে বলেন যে চৈত্র মাসের শুক্লপক্ষের এই কামদা একাদশী তিথি পালন করো এবং এই ব্রত পালন করলে তোমার স্বামী আগের মতো রূপ ধারণ করবে, তোমাদের সমস্ত পাপ হরণ হবে। এবার বর্তমানে দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এই একাদশী তিথিটি বৈশাখ মাসের শুক্লপক্ষে পড়েছে। এই একাদশী তিথিটি কিন্তু চৈত্র মাসে পড়ার কথা, সেটি বৈশাখ মাসে পড়েছে। শ্রীকৃষ্ণের এই যে ব্রতের যে মাহাত্ম্য, কামদা একাদশীর যে মাহাত্ম্য, শ্রীকৃষ্ণের আশীর্বাদে যে ছয়টি রাশির কোটিপতি হওয়ার যে যোগ রয়েছে তাদের নাম আর দেরি না করে জানা যাক। নাম্বার ওয়ান রাশি মিথুন রাশি। আপনার ক্ষেত্রে শ্রীকৃষ্ণের আশীর্বাদে ভাগ্য খুলতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, মান সম্মান বৃদ্ধি, গৃহে গৃহলক্ষ্মীর উন্নতি দেখা দিতে চলেছে এবং গৃহলক্ষ্মী আপনার গৃহে থাকায় আপনার কিন্তু ডেভেলপমেন্ট বা ডেভেলপমেন্ট হতে চলেছে, উন্নতি উন্নতি হবে। শেয়ার বাজার, স্টক, সেখান থেকে লাভ। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ট্রান্সফার বা আপনারা ট্রান্সপোর্ট বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্ট বলুন, বিদেশের সাথে যুক্ত রয়েছেন, আপনারা অনলাইন কানেক্টিভিটিগুলোর সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে কিন্তু দুর্দান্ত প্রফিট থাকবে। জায়গা জমি লেনদেনের ব্যবসা করছেন, সেখান থেকে লাভ রয়েছে। অংশীদারদের কাছ থেকে লাভ, শেয়ার মার্কেট থেকে লাভ, আপনাদের লটারি থেকে গাঢ় প্রবল প্রাপ্তির যোগ। তারপরের রাশি সেটি আপনার মকর রাশি। ভাগ্যের সাপোর্ট, অর্থনৈতিক দিক থেকে ডেভেলপমেন্ট, আর্থিক স্থিতি আগের তুলনায় মজবুত। চাকরি ক্ষেত্রে যারা চাকরিরত রয়েছেন, চাকরিজীবীরত রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নতি, প্রমোশন, মান সম্মান বৃদ্ধি, পদোন্নতির জায়গাটা কিন্তু রয়েছে। তারপরের রাশি সেটি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। নতুন চাকরির সম্ভাবনা তৈরি হয়েছে। আর অর্থনৈতিক দিক থেকে ভালো ব্যাংক ব্যালেন্স আপনাদের তৈরি হবে। প্রপার্টি, সম্পত্তি, সুখ ভোগ বিলাসিতার জায়গাটা কিন্তু রয়েছে শ্রীকৃষ্ণের আশীর্বাদে। তারপরের রাশি সেটি হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু মান সম্মান, পদপ্রতিষ্ঠা, অর্থনৈতিক লাভ, শেয়ার বাজার, লটারি, ফাটকা এইসব সেক্টরগুলো থেকে খুবই ভালো প্রফিট কিন্তু দেখা দিচ্ছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই কামদা একাদশীর ব্রত বা মাহাত্ম্য শ্রবণ করলে আপনার কিন্তু সমস্ত পাপ, প্রত্যেক রাশির ক্ষেত্রেগুলো এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলে শ্রীকৃষ্ণ তার সমস্ত পাপ কিন্তু হরণ করেন। এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের শেয়ার মার্কেট, শেয়ার বাজার বলুন বা আপনার পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে প্রফিটের গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। লটারির যোগ গাঢ়ভাবে সৃষ্টি হয়েছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মাতা লক্ষ্মী নারায়ণের জয়, জয় লক্ষ্মী নারায়ণের জয়, জয় লক্ষ্মী নারায়ণের জয়। নমস্কার, ধন্যবাদ।